চলাচলের রাস্তা দিয়ে শৌচালয়ের নোংরা জল প্রবাহিত হওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত দুজন। মারপিটের ঘটনা নিয়ে উভয় পক্ষের মামলা দায়ের। ঘটনা সোনাই কাজীডহরে। বিবরণে জানা গেছে, কাছাড় জেলার সোনাই কাজীডহর প্রথম খণ্ডের বাসিন্দা দিনমজুর সকল উদ্দিন লস্করের বাড়ির রাস্তার পাশেই স্থানীয় মজবুল হোসেন লস্করের বাড়ি। সকল উদ্দিনের বাড়ির সীমানা ঘেঁষে ঘর বানানোর পর থেকে কয়েকদিন ধরে উভয় পরিবারের মধ্যে মতভেদ দেখা দেয়। অভিযোগ যে মজবুল হোসেনের ঘরের পেছনে রয়েছে শৌচালয়ের পাইপলাইন, সেখান থেকে নোংরা জল বেরিয়ে সকল উদ্দিনের পথ বেয়ে তার রান্নাঘরের পাশ দিয়ে প্রবাহিত হয়। আর এ নিয়ে কয়েকদিন ধরে উভয় পরিবারের মধ্যে মনোমালিন্য দেখা দেয়। গ্রামের মুরব্বীদের কাছে বিচার চাইলে রবিবার সকালে মজবুরের পরিবারের লোক সকলের পরিবারের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। এর রেশ ধরে উভয় পরিবারের পুরুষ মহিলাদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায় বলে এজাহারে জানানো হয়েছে। এই সংঘর্ষে সকল উদ্দিন গুরুতরভাবে আহত হয়েছেন। পরে তাকে পাড়া প্রতিবেশী সহ পরিবারের সদস্যরা উদ্ধার করে সোনাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান বলে জানা যায়। তার মাথায় গুরুতর জখম হয়েছে। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। সকল উদ্দিন লস্কর এ নিয়ে মজবুল সহ মোট তিনজনকে অভিযুক্ত করে সোনাই থানায় একটি মামলা রুজু করেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সকল উদ্দিন ঘটনার বিস্তারিত তুলে ধরে সঠিক তদন্তক্রমে পুলিশ প্রশাসনের কাছে ন্যায় বিচারের আহ্বান জানিয়েছেন। এদিকে এই সংঘর্ষে মজমুল হোসেনের স্ত্রী মনোয়ারা বেগম লস্করও আঘাতপ্রাপ্ত হয়েছেন। এ নিয়ে মনোয়ারা বেগমও সোনাই থানায় একটি মামলা রুজু করেছেন বলে জানা যায়। এই ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ তদন্ত শুরু করেছে।
হইলে আমার উদ্দেশ্য হইল, আমি দীর্ঘ পাঁচ বছর থাকিয়া ওই জায়গার মাঝে আমি তারা আমার লগে দরবার করে, তারা লগে কোনো আমার দরবার প্রসার শুনতে নাই।
হুম। হুম।
তখন আমি খুদ্ যখন আমার মামি এক বেটির লিয়ে তারা দরবার সাজাইছিল, তখন আমিও মামির বেটির দিয়া দরবার আমার মীমাংসা করাইয়া ও পঞ্চায়েত পঞ্চায়েতের লইয়া বইয়া শেষ করিয়া হিমা উমা গাড়িয়া দিয়া গেছিল গিয়া।
হুম। হুম।
গিয়ে এর ভিতরে তারা ল্যাট্রিনের কানেকশন, আউটলাইনের ওই যে বাথরুমের কানেকশন ওটা দিলে দিলে তাই তাই নকইয়া গেছেন কথাটা, এটা তুমি বন্ধ করিলেও আর আমার কইয়া গেছেন তুমি জারি মুড়িয়া যে সেখান থেকে ওয়ালটা করিলাম অন্য।
হুম। হুম।
আর তারা কইছেন পানি তোমার যে আউটলাইনের পানি ওটা সারা বন্ধ কর।
হুম।
তখন এটা এখন তার মানছেন না, কোনটা শুনছেন না, শুনতে না শুনতে আমি আর বিচার উচার করিয়া তো সারা মানুষ লাগি। তখন আমি আর কইবার তো কোনো মানুষ পাইছি না।
হুম। হুম।
ও সময় আমি হামসায়াত গেছি, হামসায়াত গিয়ে হামসায়ার এই কথাটা কইছি, প্রেসিডেন্ট সেক্রেটারি কইছি আমি আর বাড়িখানে রইতাম পারি না, আমার ফার্স্ট গো ফুরিন, আমি ও ব্যবহার হইতা হামাইতা এটা কোনো লাইন পাইয়েন না, তুমি তাই আমার ওইটা বন্ধ করাইতা নি, নগদ আমি ও কামটা করতাম।
হুম। হুম। হুম।
আর তারা যে এই যন্ত্রণাটা আমার দিলা ওই তারা আমি হইয়া আমি আইছি। তারা ফিরিয়ে আবার গত শুক্রবারে বইয়া মিটিং করিয়া কইছেন তো অমুকের বাড়িতে গিয়া নিজে চোখে একবার দেখে গিয়া তারে বারণ দিয়ে গিয়া ওখানে মাতো রয়েছি।
হুম। এরপরে এরপরে জানানি হয়েছে না মুরব্বী?
এর ভিতরে জানি এর জি না, তারা আবার কইছেন তিন চার দিন যাও, আমরা বিয়া শাদি আছে, ওখানটা শেষ হয়ে গেলে কি যেমন যাইমু।
জানাইছেন? হুম হুম
এর ভিতরে হি ও তারে মনে কয় হুমকি দিছ নি কইছ নি জানি না, অন্য আইসে দৌড়াইয়া আইয়া আমার বাড়ির ভিতরে আমাই আমার ঘর ওই বয়ারের বাচ্চা তুমি কিতার লাগি জিও দিলে রে, ও হামসায়াত গিয়ে বিচার দিলে এখানে রে, ওয়াল করতে করতে ওয়াল হামসায়াত গিয়ে বিচার দিতে এখানে রে কইয়া ওই তো আমার মারা শুরু করছে। তার বাড়ির বেটিন বেটিন উটিন লইয়া সারা আইসে, আমার তো আর কেউ নাই, তো ফুড়ি নিতে আমার বউরে দর্শনে কেন আমার ফুড়ি ঘুরে দরিয়া এন্ডি ইটা মারি ফেলাই ফেলান ফেলাইয়া তক্তা উড়া দিচ্ছে বউরে কানর আমারে তারা ওগুরে আমি সমাজ দেওয়াত গেছি, ওকে আল্লাহ অস্ত্র লইয়া যখন আইছে আমার বাড়ির সমাজ দিতে সময় ও হে উঠিয়া খবর তার মায়ে মারিয়া বইছে মাথাত বাড়ি, আর তার বেটিয়া মার ডাইনা তো মারি বইছে, উল্টা পাল্টা কটা বাড়ি দিয়া
আচ্ছা আচ্ছা।
আমার পাঁচটা মেয়ে, আমার কোনো উপায় নাই।
আর একবারে অচল হয়ে গেছে যে আমি
আস্তা রোজা, আস্তা রোজা,
ও মারছে মজবুল হোসেন লস্কর আর তার মা সিফাতিন বেগম আর তার বউ মনোরা, ও তিনজনে।
হুম হুম
আর আমার ফুলিরে মারছে তার ছোট ছোট মেয়ে, মানে নাইন টেনের
হুম
বিশ বিশ বছরের মেয়ে।
ছাত্র বা।
আচ্ছা
ও থানাতে আমি গেছি, থানাত গিয়ে কেস দিয়া থানায় আমার এখন কইছে অ্যাডমিশন মেডিকেল পারমিশন দিছে, দেখিয়া কইছে তুমি মেডিকেল যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
তখন তারা আমার মেডিকেল ভর্তি করতে আর ও থেকে ভর্তি আমার পিছিয়ে দিতে এখন ওই দেখো ও আমার পিছিয়ে দিবা লেট্রিনের বাথরুমের পানি।
ঠিক আছে। ওই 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 ভালো লাগতো না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।